গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা ভাবি, ভাইয়ের চোখ দেখলাম লাল, ওনার কি রাতে ঘুম হয় না?
বিয়ের আগে দরগায় দরগায় মানত করছিলাম একটা ভালো স্বামী পাওয়ার জন্য।
স্বামী হিসেবে কিন্তু ভাই অনেক ভালো, আপনার অনেক কেয়ার করে।
আমি তো ভালোই পাইছিলাম, কিন্তু শালা গাঞ্জাখোর।
দেখো, আমি প্রতিদিন চুপি চুপি তোমার সাথে দেখা করতে পারবো না, বাসায় জেনে গেলে সর্বনাশ হয়ে যাবে।
তুমি জানো না তোমারে একদিন না দেখতে পারলে আমার ভালো লাগে না।
বাবু।
ঠাডা পড়ুক ওর শাড়ির দোকানে, শালা আমার কাছ থেকে দুইশো টাকা বেশি নিছে।
বদদোয়া যদি কাজে লাগতো তুমি এতদিনে জাহান্নামে থাকতা।
আমি বদদোয়া করার মতো কোনো কাজ করি না।
পনেরোশো টাকা দিয়ে শাড়ি কিনে তুমি আমার কাছ থেকে দুই হাজার টাকা নিছো, সেটা কি ছিল?
তুমি আমারে বদদোয়া দাও?
একটা বিষয় আমার মাথায় কিছুতেই আসে না।
কোন বিষয় আবার তোমার মাথায় আসে না?
পুরুষ মানুষ নিজের বউ থুইয়া অন্যের বউর দিকে কেন তাকায়?
আরে বোকা, এটা তো দুনিয়ার নিয়ম, নিজের অন্যায় কখনো চোখে পড়ে না, অন্যের অন্যায় চোখে পড়ে।
এই কি বললা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.
এই যে ম্যাডাম, এত রাতে একা একা কোথায় যাচ্ছেন?
দেখেন, আমার থেকে দূরে থাকেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
তা না হয় থাকলাম, কিন্তু এত রাতে একা একা যাচ্ছেন, আপনার ভয় লাগছে না?
আরে ভয় আগে লাগতো, মরার পরে আর লাগে না।
সবকিছুই ঠিক আছে, চিন্তার বিষয় হইলো আমার এত শত্রু কোন জায়গা দিয়ে হইলো? আমি তো রূপের গরমও দেখাই না, টাকার গরমও তো দেখাই না, আমার জানা মতে কারোর সাথে তো মারামারিও করি নাই যে মারামারি করে শত্রু বানাইছি। তাইলে এই শত্রুগুলা কোন জায়গা দিয়ে আইলো? ও তাইলে মনে হয় মুখের উপর যে টাস টাস কইরা সত্যি কথাগুলা বইলা দেই তার জন্যই শত্রুগুলা হইছে। সত্যি কথা শুনতে একটু তিতাই লাগে। আমিও না, মানুষ মিথ্যা কথা বললে কেন যেন সত্যি কথা আমার ভিতর দিয়ে বাইরে আহে, কিছুতেই নিজের আটকাইতে পারি না। নিজের এত বুঝাই যে মানুষের সামনাসামনি আর উত্তর দিব না, তারপরেও কেন যেন নিজের আটকাইতেই পারি না। সত্যি কথা যেন আবেগের ঠেলায় বাইরে হয়ে আহে। আচ্ছা ওইসব মানুষগুলো কেমনে পারে, কি সুন্দর সামনে এত তেল দেয় কিন্তু পিছনে গিয়ে এত বদনাম গায়। ওইসব মানুষের কোনো শত্রু নাই। কেন যে মনের ভিতরে ওইসব মানুষের মতো তেল থাকে না। আজকে মনের ভিতরে তেল নাই বলে আজকে আমার এই অবস্থা, এত শত্রু। আজকে মুখে তেল নাই বলে মানুষের আপন হইতে পারলাম না।
ওই কালামানিক, এত সাইজে গুজে কই যাস?
দেখ রুম্পা, না যাই না আজে বাজে কথা বলবি না।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
চাপা মারার জায়গা খুঁজে পাস না, তুই কালা, তোর জাত গোষ্ঠী কালা, দোষ দেয় সূর্যের।
আবার লকডাউন দিছে, কি যে হবে সেটাই ভাবতেছি।
করোনার প্রভাব বাড়লে করবে কি, লকডাউন তো দেবেই।
আচ্ছা একটা জিনিস বুঝি না, তাহলে এই করোনার ভ্যাকসিন গুলো কিসের জন্য দিছিল?
আমার তো মনে হয় খাউজানি আর চুলকানির জন্য দিছিল।
আচ্ছা একটা প্রশ্নের উত্তর দাও।
হুম, বলো।
বোবা যদি পানি চায় তাহলে কিভাবে যাবে?
পানি চায়।
বোবা যদি পানি চায় কিভাবে চাইবে?
এভাবে চাইবে।
ওকে, রাইট। আর অন্ধ যদি কেচি চায় তাহলে কিভাবে চাইবে?
অন্ধ যদি কেচি চায়?
হ্যাঁ, কিভাবে চাইবে?
তাহলে
গাধা, ওটা অন্ধ, বোবা না। অন্ধ তো মুখ দিয়েও বলতে পারে।
ও।